Narayanganj এর রূপগঞ্জে শতবর্ষী ইতিহাস বুকে ধারণ করে দাঁড়িয়ে আছে মুড়াপাড়া জমিদার বাড়ি। জমিদার রামরতন ব্যানার্জির হাত ধরে গড়ে ওঠা এই প্রাসাদ আজও ধরে রেখেছে ব্রিটিশ আমলের স্থাপত্য ও ঐতিহ্য। আজকের এই ভ্রমণে আমরা ঘুরে দেখব মুড়াপাড়া জমিদার বাড়ির হারিয়ে যাওয়া গৌরব, জমিদার পরিবারের ইতিহাস আর প্রতিটি কর্নারে ছড়িয়ে থাকা রহস্যের ছাপ। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের ভ্রমণ ভিডিও। মুড়াপাড়া জমিদার বাড়ি ভ্রমণের উদ্দেশ্যে আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে। ঐতিহাসিক এই স্থাপনাটিতে পৌঁছানোর জন্য রয়েছে একাধিক পথ। আপনি চাইলে কুড়িল বিশ্ব রোড হয়ে কাঞ্চন ব্রিজ পার হয়ে অটোরিকশায় চড়ে সরাসরি মুড়াপাড়া জমিদার বাড়িতে পৌঁছাতে পারেন। আবার আরেকটি বিকল্প হিসেবে গুলিস্তান থেকে Narayanganj গামী যে কোনো বাসে উঠে রূপসী এলাকায় নেমে সেখান থেকে ছোট টমটমে খুব সহজেই চলে আসা যায় এই জমিদার বাড়িতে। আমাদের যাতায়াতের সুবিধার কথা মাথায় রেখে আর প্রকৃতিপ্রেমী মন নিয়ে ছোট ভাই সিয়ামের বাইকের পেছনে বসেই আমরা জমিদার বাড়ির উদ্দেশ্যে পথ চলতে শুরু করি। পথ জুড়ে প্রকৃতির ছোঁয়া আর শীতের কনকনে হাওয়ার সাথে মিলেমিশে এই যাত্রাটাই যেন হয়ে ওঠে ভ্রমণের প্রথম সুন্দর গল্প। অবশেষে সিয়ামের দক্ষ বাইক রাইড শেষে আমরা এসে পৌঁছাই মুড়াপাড়া জমিদার বাড়িতে। চলুন এবার শুনে নেই এই জমিদার পরিবারের ইতিহাসের গল্প। জমিদার বাবু রামরতন ব্যানার্জি 1889 সালে প্রায় 60 বিঘা জমির ওপর এই জমিদার বাড়িটির নির্মাণ কাজ শুরু করেন। কিন্তু দুর্ভাগ্যবশত বাড়িটির নির্মাণ কাজ পুরোপুরি সম্পন্ন হওয়ার আগেই একই বছর তিনি মৃত্যুবরণ করেন। এরপর তার ছেলে প্রতাপচন্দ্র ব্যানার্জি অসমাপ্ত নির্মাণ কাজ শেষ করেন এবং বাড়িটির পেছনে নতুন একটি ভবন যুক্ত করে সেখানে বসবাস শুরু করেন। সময়ের ধারাবাহিকতায় প্রতাপচন্দ্রর ছেলে ওই অঞ্চলের অন্যতম প্রভাবশালী জমিদার হয়ে ওঠেন। তিনি শুধু স্থানীয়ভাবেই নন, জাতীয় স্তরে ছিলেন বেশ পরিচিত একটি নাম। দিল্লিতে তিনি পরপর দুইবার কাউন্সিলর নির্বাচিত হয়ে তার খ্যাতি, সম্মান, জোশ আরও বৃদ্ধি করেন।
সবকিছু স্বাভাবিকভাবেই চলছিল, কিন্তু এই আড়ালেই লুকিয়েছিল জগদীশচন্দ্র ব্যানার্জির নির্মম শাসন ব্যবস্থা। তিনি ছিলেন এক কঠোর ও অত্যাচারী জমিদার। নির্ধারিত সময়ের মধ্যে কোনো প্রজা খাজনা পরিশোধে ব্যর্থ হলে তাদের উপর নেমে আসত ভয়াবহ নির্যাতন। কখনো মাথা ন্যাড়া করে অপমান করা হতো, কখনো নির্মমভাবে মারধর করা হতো, এমনকি অনেক ক্ষেত্রে প্রজাদের ঘরবাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়ার ঘটনাও ঘটত। সময়ের সঙ্গে সঙ্গে এই অত্যাচারের মাত্রা আরও বেড়ে যায় এবং শুরু হয় ক্ষমতার অপব্যবহার। অবশেষে ইতিহাসের এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে এই অত্যাচারী শাসকের পতন ঘটে। ১৯৪৭ সালে ভারত উপমহাদেশ বিভক্ত হওয়ার পর জগদীশ চন্দ্র ব্যানার্জি পরিবারসহ কলকাতায় চলে যান এবং মুড়াপাড়া জমিদার বাড়িটি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। পরবর্তীতে ১৯৪৮ সালে তৎকালীন সরকার এই ভবনটিকে হাসপাতালে রূপান্তরিত করে। এরপর ১৯৬৬ সালে এখানে স্কুল ও কলেজ কার্যক্রম চালু হয়। সর্বশেষ ১৯৮৬ সালে বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই ঐতিহাসিক জমিদার বাড়ির দায়িত্ব গ্রহণ করে এবং এটিকে একটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসেবে তালিকাভুক্ত করে। বর্তমানে মুড়াপাড়া জমিদার বাড়ির প্রাঙ্গণে প্রতিষ্ঠিত হয়েছে সরকারি মুড়াপাড়া কলেজ, যা নিয়মিত শিক্ষা কার্যক্রম পরিচালনা করছে। স্থাপত্যশৈলীর দিক থেকেও এই জমিদার বাড়িটি অত্যন্ত সমৃদ্ধ। এখানে রয়েছে কারুকার্যমণ্ডিত মোট ৯৫টি কক্ষ, মন্দির, ভান্ডার, কাছারি ঘর, অতিথিশালা ও বৈঠকখানা, আস্তাবল এবং দৃষ্টিনন্দন নাচের ঘর। প্রবেশমুখের বিশাল ফটক প্রথম দেখাতেই জমিদার বাড়ির ঐতিহ্য ও বিশালতার আভাস দেয়। পাশাপাশি দালানের মন্দিরের চূড়াটি প্রায় ৩০ ফুট উঁচু, যা স্থাপনাটির গৌরবময় অতীতের নিদর্শন হিসেবে আজও দাঁড়িয়ে আছে। বাড়িটির সম্মুখ ভাগ থেকে দেখতে যতটা আকর্ষণীয়, ভিতরের দিক ঠিক সম্পূর্ণ বিপরীত। চলুন দেখাই আপনাদেরকে। জমিদার প্রতাপচন্দ্র ব্যানার্জি ১৮৮৯ সালে প্রাসাদের এই পেছনের অংশটি সম্প্রসারণ করেন। মূলত জমিদার বংশধরেরা বসবাস করতেন এই অংশটিতেই। একসময় প্রাণচঞ্চল এই প্রাঙ্গণ আজ পরিত্যক্ত হলেও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে তার সমৃদ্ধ ঐতিহ্য আর ইতিহাসের নীরব স্মারক হিসেবে। এই ভগ্নপ্রায় স্থাপনাগুলোর দিকে তাকালে একটি গভীর শিক্ষা স্পষ্ট হয়ে ওঠে। যতই ধন সম্পদ আর ক্ষমতা থাকুক না কেন, পৃথিবীতে কিছুই চিরস্থায়ী নয়। সময়ের স্রোতে সবকিছুই একদিন স্মৃতিতে পরিণত হয়।
ভাঙা দেয়াল, ঝরে পড়া অলঙ্করণ আর নীরব প্রাঙ্গণ সব মিলিয়ে এই জায়গা যেন সময়ের কাছে পরাজিত এক রাজকীয় স্মৃতি।
মানে এই জায়গাটা মানে দিনের বেলা যতটা সুন্দর, রাতের বেলা ঠিক মানে তার থেকে বেশি ভয়ঙ্কর লাগে।
আচ্ছা, এমনি তো দেখলে তো মানে গা ছমছম করে একা সাধারণত।
আমি রাতের বেলা একবার আসছি, আমি জানি। হ্যাঁ, এমনিতে না, এখনই তো দেখেন ভয়ানক, কেউ নেই আশেপাশে, পুরো ঠান্ডা একটা নীরব অবস্থা। আর রাতের বেলা তো মানে মেনলি জায়গা আসেই না বলা যায়, আসে যারা, এই যে যারা থাকে, আল্লাহ জানে ওনারা কিভাবে থাকে।
আর সকাল সকাল আসলে বা রাতে রাতে আসলে কাউকে নিয়ে আসাটা অনেক দরকার আর কি, উচিত। একা একা না আসাটাই ভালো।
হুম হুম, এটা ঠিক।
আর
তবে মানে যতটা ভয়ঙ্কর মনে হয় দেখতে, আসলে ওই রকম ভয়ঙ্কর না। কারণ দেখলেন তো মানে রোডের পাশেই, এত ভয়ানক, এত গ্রামের ভিতরেও না, রোডের পাশেই কিন্তু।
মানুষ থাকে, যদি মানুষ থাকে, হ্যাঁ।
এক্ষেত্রে জায়গাটা ভয়ঙ্কর, জায়গাটা অনেক পুরনো,
আর ব্যাপার হচ্ছে কলেজ সামনে থেকে দেখতে যতটা আর কি সুন্দর, ভিতরে ঠিক সম্পূর্ণ উল্টা, বিপরীত।
সুন্দর। হুম।
মুড়াপাড়া জমিদার বাড়ির ঠিক সামনেই রয়েছে একটি বড় পুকুর, যা স্থানীয়দের কাছে রহস্যময় বলে পরিচিত। শোনা যায় এখানে গোসল করতে নেমে বিভিন্ন সময়ে মানুষের মৃত্যু ঘটেছে, তবে এর সঠিক কারণ আজও অজানা। লোকবিশ্বাস অনুযায়ী এই পুকুরটি কখনোই সেচা যায় না। সত্য মিথ্যা যাই হোক, এসব অজানা গল্প ও বিশ্বাসের কারণে পুকুরটি আজও মানুষের মনে ভয় ও কৌতূহলের জন্ম দেয়। তাই সন্ধ্যার পর অনেকেই একা এই পুকুরের ধারে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। আসলেই মারা যায়।
এনে আপনি কয়েকজন ইদারিং মারা গেছে, আপনার দুইজনের সাথে তিনজন আইছে, তিনজন একজন ডুব, তিনজনের ডুব দিছে, দুইজন আপনার দুইজন উপরে উঠা গেছে, আরেকজন আর পাওয়া যায় নাই। পরে ভাইতে ভাইতে একে গিয়া দেয় এবারে নিচে গিয়া ডাইভ বেরোইছে।
এটা কি প্রতি মাসে বা বছরে বা প্রতি সপ্তাহে এরকম হয়?
আপনি বছরে, এই বছরের ভিতরে আপনি দুই তিনজন মারা গেছে বছরে।
আচ্ছা।
আর ইয়া পরে আপনি গাজীর সাপ পুরা এগুলাই বন্ধ করে দিছিল, পরে আর গোসল করা হয়নি। পরে আবার এই আস্তে আস্তে আবার খুলতে খুলতে আবার গোসল করে। আমরা তো এলাকার, আমরা এটা ভয়াবহ জানি, আমরা গোসল করলে দূরেও যাই না, ডুবও দেই না। এটা আপনার আগের পানি এরকম পানি ছিল, আপনি ডুব দিলে আপনার পুরো শরীরটা দেওয়া গেছে, এরকম পানি ছিল, ডালিমের মতো পানি ছিল, অনেক তো পানি নষ্ট হয়ে গেছে। আর এটা আপনার এই নদীর সাথে কালেকশন আছে, হ্যাঁ, এটা কিন্তু হেসা যায়, হ্যাঁ এটা কিন্তু হেসা যায় না, এটা আপনার পানি ঠাই ওই হেসলো মেশিন লাগাইলো পানি কমে না, এই সমস্যা।
এই যে শীতলক্ষ্যা ইয়ের সাথে, নদীর সাথে খেতে যায় না।
হ্যাঁ, পানি পরে এই পর্যন্ত আইব বর্ষাকালে পুরা ডুবা যায় একেবারে এই সহ বর্ষাকালে বৃষ্টির সময়।
এর জন্যই তো আপনার ওই যে সাইনবোর্ড দিয়ে দিছে। হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটার মধ্যে এই পর্যন্ত আমরা ছোটকালে এই পর্যন্ত দিয়েছি, পরে না হলে 8-9 জন মারা গেছে।
800-900।
একে ছোট শিশুতে ধরে একে বড় পর্যন্ত।
জমিদার বাড়ির প্রধান প্রবেশদ্বারের একেবারে পাশেই আমবাগানের সন্নিকটে অবস্থিত দুটি প্রাচীন মঠ, একটি তুলনামূলকভাবে উঁচু ও বৃহৎ আর অপরটি কিছুটা কম উচ্চতার। ধারণা করা হয় উঁচু বা বড় মঠটি ছিল মূল মন্দির, যেখানে একসময় নিয়মিত পূজা অর্চনা অনুষ্ঠিত হতো। শতাব্দী পেরিয়ে গেলেও সেই পুরনো কাঠামোটি আজও দাঁড়িয়ে আছে, যদিও সময়ের অভাবে আর কোনো উল্লেখযোগ্য সংস্কার হয়নি। অযত্ন ও অবহেলার কারণে মন্দিরটির চুর সুরকির প্রলেপ জায়গায় জায়গায় খসে পড়ছে। সম্পূর্ণ ইটের গাঁথুনি ও চুরসুরকির ব্যবহারে নির্মিত এই স্থাপনাটি এখন এতটাই ভঙ্গুর যে সামান্য স্পর্শেই দেয়ালের অংশ খসে পড়ে। মন্দিরটির শীর্ষভাগে রয়েছে গম্বুজ আকৃতির সুচারু নকশা করা চূড়া, যার উচ্চতা আনুমানিক ৩০ ফুটের কাছাকাছি। প্রবেশদ্বারগুলো খিলান আকৃতিতে নির্মিত, যা সেই সময়কার স্থাপত্য শৈলীর নিদর্শন বহন করে। একসময় মন্দিরের মেঝেতে ছিল শিলপাটা বা পাথরে নির্মিত মেঝে, যা কালের পরিক্রমায় দুঃখজনকভাবে চুরি হয়ে গেছে। তবুও মন্দিরটির দেয়ালে খোদাইকৃত নানান মূর্তি ও নকশা আজও দর্শনার্থীদের বিস্মিত করে। প্রায় ১৩৭ বছর আগে নিপুণ হাতে গড়া এই সূক্ষ্ম কারুকাজ শুধু একটি মন্দির নয়, বরং ইতিহাস, ঐতিহ্য ও সময়ের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে নীরবভাবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। নতুন নতুন ভ্রমণ গল্প পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো জায়গার নতুন গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।